আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। অমুসলিমদের জীবন ও সম্পদ রক্ষায় ইসলামের দিক নির্দেশনা। সম্প্রতি পূজামণ্ডপে কোরআন অবমাননাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু মুসলিমদের উপাসনালয়, তাদের ঘরবাড়ি ইত্যাদির উপর দুর্বৃত্তদের হামলার ঘটনা ঘটেছে। এ ধরনের খবরের সঙ্গে কিছু স্বার্থান্বেষী মহল প্রমাণ ছাড়া একে অন্যকে দোষারোপ করছে। ইসলাম কখনও সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়াকে সমর্থন করে না। যারা এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকে তারা শুধু ইসলামের শত্রু নয়, বিশ্ব মানবতার শত্রু। আমরা মনে করি কোরআন অবমাননার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, কিন্তু উপযুক্ত ও বিশ্বাসযোগ্য প্রমাণসহ অপরাধীকে খুঁজে বের করা রাষ্ট্রের দায়িত্ব। সুনিশ্চিত প্রমাণ ছাড়া কাউকে হয়রানি করা গর্হিত অপরাধ। অন্যদিকে অন্যায়ভাবে কোনো অমুসলিমের উপাসনালয়ে হামলা, ভাঙচুর ও ঘরবাড়িতে আগুন দেওয়া অমার্জিত অপরাধ। যারা এসব কাজে জড়িত তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এসব কাজ দেশে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির নামান্তর। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এসব কর্মকাণ্ডকে কঠোর ভাষায় নিষিদ্ধ করেছেন। ইরশাদ হয়েছে, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ফিতনা, ফাসাদ ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে সচেষ্ট হয়, তাদের শাস্তি হল তাদের হয়তো হত্যা করা হবে, নয়তো শূলে চড়ানো হবে, অথবা হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে, কিংবা তাদের দেশান্তর করা হবে। এটা হলো তাদের পার্থিব লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য আছে আরও কঠোর শাস্তি। সূরা মাইদা আয়াত তেত্রিশ। উপরোল্লিখিত আয়াতে মহান আল্লাহ তাআলা সমাজে বিশৃঙ্খলা, ফিতনা, ফাসাদ, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। নির্দোষ ও নিরাপদ অমুসলিমরা মুসলিম দেশে বসবাস করলে সৌহার্দ্যপূর্ণ আচরণ পাওয়া তাদের অধিকার। কোনো অবস্থাতেই তাদের জীবন ও সম্পদের ক্ষতি করা যাবে না। সর্ব অবস্থায় তাদের প্রতি সহানুভবতা দেখাতে হবে। ন্যায় বিচার পাওয়া তাদের অধিকার। এরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করেনি এবং তোমাদের নিজ দেশ থেকে বিতাড়িত করেনি, তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে আল্লাহ তাআলা তোমাদের নিষেধ করেন না। আল্লাহ তাআলা তো ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মুমতাহিনা আয়াত আট। যেসব অমুসলিম মুসলিম দেশে জিম্মি হিসেবে বসবাস করে তাদের হত্যা করা যাবে না। তেমনি যারা ভিসা নিয়ে মুসলিম দেশে আসে তাদের হত্যা করা যাবে না। তাদের জানমালের নিরাপত্তা মুসলমানদের মতোই অপরিহার্য। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করল সে জান্নাতের সুগন্ধিও পাবে না, অথচ তার সুগন্ধি চল্লিশ বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো ছেষট্টি।
সব ধর্ম ও মতাদর্শের মানুষ ধর্মীয় উপাসনালয়গুলোকে শ্রদ্ধার চোখে দেখে এবং কোনো উপাসনালয় হামলা যে কোনো আইনের চোখে অপরাধ। শান্তির ধর্ম ইসলাম এ বিষয়কে সর্বাধিক সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। প্রয়োজনে অন্য ধর্মের উপাসনালয় রক্ষায় যুদ্ধ করার নির্দেশ দিয়েছে। সব ধর্মের উপাসনালয় রক্ষা কোরআনের দাবি। এ বিষয়ে কোরআনের ভাষ্য এমন, আল্লাহ তাআলা যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তাহলে বিধ্বস্ত হয়ে যেত খ্রিস্টান সংসার বিরাগীদের উপাসনালয়, গির্জা, ইহুদিদের উপাসনালয় ও মসজিদসমূহ, যার মধ্যে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয়। সূরা হজ আয়াত চল্লিশ। অমুসলিমদের উপাসনালয় রক্ষায় ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রাজকীয় ফরমান জারি করেছিলেন। বাইতুল মুকাদ্দাসের খ্রিস্টানদের জন্য তিনি একটি সংবিধান রচনা করেছিলেন। তাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি নিরাপত্তা সংক্রান্ত চুক্তিনামা যা মুসলমানদের আমির আল্লাহর বান্দা ওমরের পক্ষ থেকে স্বাক্ষরিত হল। এই চুক্তিনামা ইলিয়াবাসী তথা জেরুজালেমে বসবাসরত খ্রিস্টানদের জীবন সম্পদ, গির্জা, ক্রুশ ও খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য। সুতরাং চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর তাদের উপাসনালয়ে অন্য কেউ অবস্থান করতে পারবে না, তাদের গির্জা ধ্বংস করা যাবে না এবং কোনো ধরনের ক্ষতি সাধন করা যাবে না। তাদের নিয়ন্ত্রিত কোনো বস্তু, তাদের ধর্মীয় প্রতীক, ক্রুশ ও তাদের সম্পদের কোনো ধরনের ক্ষতি সাধন বা হামলা করা যাবে না। কোরআন হাদিসের উপরোল্লিখিত উদ্ধৃতি দ্বারা এ কথা স্পষ্ট হয়েছে যে সংখ্যালঘু অমুসলিমদের উপর হামলা করা, ঘরবাড়ি বা উপাসনালয়ে আক্রমণ করা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অমুসলিমদের জীবন ও সম্পদ রক্ষা করার তৌফিক দান করুন এবং প্রকৃত দোষীকে শাস্তি দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।